ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম বাজারে। ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম বাজারে প্রবল বৃষ্টির মধ্যেই শনিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় অজয় কর্মকার ও অভয় কর্মকার নামে দুই ব্যক্তির দোকানঘর। এই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে স্থানীয়রা বারবার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ফোন করলেও ফোন বন্ধ ছিল অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের অভিযোগ। পরবর্তীতে দীর্ঘ সময় পর বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানা ওসির মারফত খবর পেয়ে ছুটে আসে বিশালগড় ও বিশ্রামগঞ্জ থেকে দুটি অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি। এদিকে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ির জল শেষ হওয়ার পর পাশে থাকা একটি পুকুর থেকে জল দিয়ে অনেক প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ততক্ষণে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় দুই ব্যক্তির উপার্জনের একমাত্র সম্বল দোকানঘর। ক্ষয়ক্ষতির পরিমাণ 50 লক্ষ টাকা। চোখের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ডে দোকান দাউ দাউ করে জ্বলতে দেখে দোকানের সামনে কান্নায় ভেঙে পড়েন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। পরপর চড়িলাম বিধানসভা কেন্দ্রে একাধিক এই মর্মান্তিক দুর্ঘটনাগুলি ঘটে যাচ্ছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আজকে সকালে তো ভোরবেলা থেকে বৃষ্টি, বৃষ্টির পরে আমরা যখন মর্নিং ওয়াক করতে সবাই আসে, তখনই বাজারে আসার পরে প্রায় 5টা নাগাদ আমরা দেখতে পাই অনিল কর্মকার, অজয় কর্মকার যে জেরক্স এবং বিভিন্ন সামগ্রীর দোকান চড়িলাম বাজার স্ট্যান্ডের মধ্যেই ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি, কিন্তু ফায়ার সার্ভিসের মোবাইল বন্ধ ছিল এবং বিশালগড়, বিশ্রামগঞ্জ দুটোটার মধ্যেই ল্যান্ডফোন বন্ধ ছিল, কারণ কোনো সাড়া শব্দ ছিল না। তখনই আমরা থানার ওসিকে ফোন করা হয়, তো ওসি জানান, পাঠাচ্ছি, কিন্তু একটু দেরি হলো, আসে, কিন্তু রক্ষা করতে পারেনি। দোকানের মধ্যে সব কিছুই পুরো ছাই হয়ে গেছে। দুইটা ফায়ার সার্ভিস অলরেডি বিশ্রামগঞ্জ এবং বিশালগড়তে এসেছে, তাদের জলও শেষ প্রায়। এখন বিজয় মজুমদারের দিঘি থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেটা চড়িলাম বাজার স্ট্যান্ড, যেখানে মানে মেইন স্ট্যান্ড যেখানে, এখানে।
আপনাদের ধারণা?
15-20 লাখ টাকার তো মাল হবেই, কারণ এটা জেরক্স, কম্পিউটার এবং বিভিন্ন ধরনের সামগ্রী দোকানে আছে, পাশাপাশি ওদের উপরের স্টলও আছে। সঠিক সময় ধরুন না, আরও যদি 20 মিনিট আগে আসতো, তাহলেই কিছুটা হলেও রক্ষা করা যেত। কারণ আগুন তো এমন একটা জিনিস যেটা মানে কিছুক্ষণের মধ্যেই সব কিছু ধ্বংস করে ফেলে। কারণ ওদের এই ল্যান্ডফোন বন্ধ এবং পার্সোনাল মোবাইলও থাকে, আমাদের কাছে নাম্বার আছে, আমরা ফোন করেছি কিন্তু লাইন ঢুকছে না। এটার মানেটা আমি বুঝলাম না। ইমার্জেন্সিতেই তো তারা কাজ করবে নাকি?
দুই ছেলে আছে, তারা অজয় কর্মকার আর একজন হলো দুই ভাই। দুই ভাই। দুই ভাই। আর তারা ক্ষতি হয়েছে 50 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। 50 লক্ষ টাকা।
আপনারা
কি
থেকে লাগতে পারে?
আগুনটা
কি থেকে লাগতে পারে আগুনটা? Short circuit.